মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আমরা কতবার স্বার্থপর বেঈমান। আমরা যখন হাতে টাকা পয়সা ছিল না তখন আমরা মক্কার মদিনা নবীর রোজা সালাম করার লাগে পাগল, মসজিদ মাইকের গজল গায়া ফিরছি। এখন আমরা টাকা হয়েছে, এখন ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকা, কুয়েত সহ বিভিন্ন দেশে আমরা যাব টাকা কামানোর জন্য, ওই দেশে যাব। এখন টাকা হয়ে গেছে, এখন আর মদিনার কথা আমার মনে নাই, মদিনার কথা এখন মনে নাই, মদিনা যাইতাম না। এখন টাকা কামানোর লাগে অন্য দেশে যাই, কারণ এখন টাকা হয়ে গেছে। আমরা কত বড় স্বার্থপর বেইমান, আল্লাহর সাথেও আমরা বেইমানি করি, এই প্রতারণা করি। যখন এই আগে কইছিলাম মদিনার মক্কা যা মক্কা যাব, সালাম জানাবো নবীর রোজা, এটা কয়ে আমরা এই ইয়া করছি, আল্লাহর কাছে চাইছি। কি আবেগ, কি আবেগ, এখন টাকা হয়েছে, এখন আর যাইতাম না, এখন যাই আমাকে মক্কার মদিনা যাইতাম না, না যাই ইউরোপ, ইংল্যান্ড, জাপান, জার্মানি, এই নে সেই নে, এবং অন্য অন্য দেশে যে আমার টেহা বেশি হীন যায়।